আমি এই পর্যায়ে আজকের অনুষ্ঠানের আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব নুরুল আজিম হিরু ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই সুন্দর মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, মার্জিত মানুষ, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে পেশাগত জীবনে ব্যবসা একজন সফল ব্যবসায়ী হলেও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যিনি সবসময় সম্পৃক্ত থেকে সমাজের মানুষের কল্যাণে কাজ করার জন্য নিজেকে নিয়োজিত রাখেন, আমার দীর্ঘদিনের পরিচিত বড় ভাই জনাব আবুল বশর আবু, মঞ্চে উপস্থিত বাংলাদেশ পুলিশের গর্ব, অত্যন্ত মার্জিত ও চৌকস কর্মকর্তা বাংলাদেশ পুলিশের সহকারী পুলিশ সুপার জনাব মাহফুজুর রহমান, উপস্থিত এ মানবাধিকার সংগঠনের সাথে যারা জড়িত কর্মকর্তাবৃন্দ, উপদেষ্টাবৃন্দ এবং কমিটির সাথে যারা সম্পৃক্ত, উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে এখানে এই সংগঠনে একটা জিনিস লেখা আছে ব্যানারে, আমি দেখলাম, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন। আসলে মানবাধিকার শব্দটার সাথে নারী পুরুষ এবং শিশু, বিশেষ করে নারী এবং শিশু আর মানবাধিকার, এই দুইটা শব্দের সাথে মানবাধিকার শব্দের একটা যোগসূত্র রয়েছে। কারণ মানবাধিকারটা নারী এবং শিশুর ক্ষেত্রে লঙ্ঘিত হয় বেশি, এবং কখন এটা শুরু থেকেই, বিশেষ করে আয়ামে জাহিলিয়াতে যখন নারী ও শিশুদের প্রতি যখন নির্যাতন হতো, তখন যে এই মানবতার অগ্রদূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৈষম্যগুলার, এই মানবাধিকার লঙ্ঘনগুলার প্রতিবাদ করতেন তিনি, যার কারণে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার অগ্রদূত বলতো। এবং এই মানবাধিকারের সাথে ধর্মের কোনো বিষয় নাই আমি যতটুকু মনে করি, কারণ আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধর্ম বর্ণ নির্বিশেষে যেখানেই মানবাধিকার লঙ্ঘন হতো সেখানেই তিনি প্রতিবাদ করতেন। আরেকটা বিষয়, মানব সেবা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, সেটা যে ধর্মেই হোক, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে প্রতিবাদ করেছে মানুষ, বা মানুষের মানবাধিকার লঙ্ঘনের জন্য মানুষ সোচ্চার হয়েছে, সেখানে তারাই পৃথিবীতে সমাদৃত হয়েছে।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।